আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলন নয় পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এখানে আমাদের এগারো নম্বর অঙ্ক দেওয়া আছে, প্রমাণ করো sec A plus tan A divided cosec A plus cot A equal cosec A minus cot A divided sec A minus tan A। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা সমাধানে চলে যাই। সমাধান আমরা লেফট সাইড নিয়ে শুরু করব। Left side equal sec A plus tan A divided cosec A plus cot A। এটা আমাদের left side. Sec A plus tan A, এখন এটার বিপরীত চিহ্ন নিয়ে আমরা লিখব sec A minus tan A, এটার সাথে অতিরিক্ত লিখব cosec A minus cot A। Cosec A plus cot A এর বিপরীত চিহ্ন নিয়ে আমরা লিখব cosec A minus cot A, এর সাথে আমরা sec A minus tan A লিখব, sec A minus tan A। এখন যদি আমরা উপর নিচে একই যে রাশিগুলো সেগুলো কেটে দিই তাহলে আমরা আগের রাশিতে কিন্তু ফিরে যেতে পারবো। এখানে আর একটা উদ্দেশ্য ছিল আমাদেরকে, আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিয়ে আসবো। তাহলে A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি A square minus B square, A plus B into A minus B এখানে থাকবে, আর cosec A minus cot A এটা যেরকম আছে সেইভাবেই আমরা রেখে দেব। এখানে কিন্তু আমরা সেম কাজ করবো, A plus B into A minus B, তার মানে square minus B square, cosec square A minus cot square A, আর এটা যেরকম আছে সেভাবেই রাখবো, sec A minus tan A। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এখানে কিন্তু আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে সূত্র ফেলার জন্য এরকম কাজ করেছি। এখন আমরা sec square A minus tan square A এটা সমান আমরা কি জানি, এটা সমান আমরা জানি ওয়ান গুণন সাথে থাকে cosec A minus cot A, যেহেতু এটা সমান ওয়ান, ওয়ান গুণন এটা, নিচেও cosec square A minus cot square A এটা সমান কিন্তু আমরা ওয়ান জানি, ওয়ান গুণন সাথে থাকে sec A minus tan A, sec A minus tan A। তাহলে এখানে আমরা লিখতে পারি তোমাদের বোঝার সুবিধার্থে sec square A minus tan square A সমান সমান ওয়ান, আবার cosec square A minus cot square A সমান সমান ওয়ান। আশা করি এখন তোমরা এখানে বুঝতে পেরেছো। এখন আমাদের এখানে কি থাকে, এখানে থাকে ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে এটাই হবে, তার মানে cosec A minus cot A, আর নিচে থাকবে sec A minus tan A. এটা কিন্তু আমাদেরকে রাইট সাইড মিলাতে বলেছে, আমরা কিন্তু রাইট রাইট সাইড কিন্তু পেয়েছি, যে লেফট সাইড করার পরে আমরা রাইট সাইড সমাধান করে মিলাতে পেরেছি। ত্রিকোণমিতি অঙ্কে তুমি যদি সূত্র যদি মনে রাখতে পারো এবং ঠিক জায়গায় প্রয়োগ করতে পারো, তাহলে আমি মনে করি যে ত্রিকোণমিতি অঙ্ক কঠিন না, একদম ইজি। তাহলে এটাই ছিল কি আমাদের রাইট সাইড। তাহলে আমরা লিখতে পারি রাইট সাইড। সুতরাং লেফট সাইড যেহেতু আমরা কাজ করেছি, লেফট সাইড করার পরে আমরা কি রাইট সাইড মিলাতে পেরেছি, তাহলে লেফট সাইড সমান রাইট সাইড, এটাই প্রুফড। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।